থেকে শুরু হয়েছিল। প্রথম বছর থেকে আমি এদের সঙ্গে আছি। আমাদের প্রতিভার অভাব নেই, সুযোগের অভাব আছে। তো সেই জায়গা থেকেই কোথাও আমাদের আলোচনার মাধ্যমে উঠে এসেছিল সিনেব্রিজের কথা, কোথাও প্রতিভার সঙ্গে একটা সুযোগের সেতুবন্ধন করে দেবে। এখানে প্রডিউসাররা উপস্থিত রয়েছেন, ওটিটির তারা কর্ণধাররা আসবেন, সিনেব্রিজ যেটা আমরা করছি। দ্বিতীয়ত আমাদের আরেকটা বড় জায়গা ছিল যে যাদের ছবি ঠিক জায়গায় ঠিক মতো পৌঁছয় না, তাদের জন্য আমরা একটা অফিসিয়াল প্ল্যাটফর্ম করছি এবারে। শাশ্বতী বোধহয় বলতে ভুলে গেছে, শর্ট ফ্লিক্স। শর্ট ফ্লিক্স আমাদের একটা অফিসিয়াল প্ল্যাটফর্ম। তো সেইখানে আমরা এই ফিল্ম মেকার যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যারা খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে ছবি বানাচ্ছেন, তাদের একটা শেয়ারিংয়ের জায়গা এবং বিশ্ব মানে গ্লোবালি এইটাকে দেখানোর জন্য আমরা একটা বড় জায়গা তৈরি করে ফেলতে পারবো আশা করছি।
ছোট ছবির বড় উৎসব, 34টা দেশ থেকে ছবি আসা মানে সেটা অবশ্যই বড় উৎসব, এ নিয়ে আর দ্বিতীয় কোনো বাক্য থাকে না। গুণী মানুষজন এর সঙ্গে যুক্ত আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে অত্যন্ত ভালো ভালো ছবি এসেছে জানতে পারলাম। এই ফিল্ম মেকার হিসেবে আমারও আগ্রহ রইল রোজ এসে ছবিগুলো দেখার, কারণ আমি ছবিগুলো দেখিনি, আমি অবশ্যই দেখব। আমি আশা করব অন্যরাও আসবেন, ছবিগুলো দেখবেন। আর ছবি দেখা শুধু তো শেখার নয়, আনন্দ পাওয়ার জন্য আসা, কাজে আমরা আনন্দও পাবো। এরকম একটা সুযোগ একটা জায়গায় তৈরি যখন হয়েছে, তার সদ্ব্যবহার করাই ভালো। আমি সে লক্ষ্যেই থাকবো, আপনারাও আসুন, আমার খুব ভালো লাগবে।